সে তো সুপারস্টার কিং, আর তার অলরেডি দুই চারটা সংসার আছে বা আরও বিয়ে শাদী করবে, করুক, এটা তার পার্সোনাল লাইফ। তার তো রানিং দুইটা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, সংসার আছে। এই লোকটাকে আমি কেন জ্বালা দিব? তার প্রেশারে সে নিজেই অনেক টায়ার্ড। প্রত্যেকটা মানুষের আসলে বিবেক জাগ্রত হওয়া উচিত। বউ ঠিক আছে, বনিবনা হচ্ছে না, আচ্ছা বউটার সাবজেক্ট বাদই দিলাম, কিন্তু বাচ্চা দুইটার দিকে তাকাইলে তো মায়া লাগে। বাচ্চার জিনিসটা তো মানে আল্লাহ প্রদত্ত মায়ার জিনিসই, কারণ আমরা তো সবাই প্রথমে ছোট ছিলাম, ঠিক না, একটা লাইফ পার করে আসছি। আর ওই বাচ্চার জীবনটা কিন্তু অনেক সেন্সিটিভ, অনেক আবেগ, অনেক ইমোশন, অনেক কেয়ার চায়। দেখা গেছে শাকিব খাঁন ভাইয়া যদি আরেকটা বিয়ে করে, বাচ্চাগুলো সে প্রেম ভালোবাসা থেকে, বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হবে, একদম পুরাই বঞ্চিত হয়ে যাবে। কারণ আরেকটা মেয়ে অপু বুবলি আপুর মতো, মানে ওদের মতো তো বউ হয় না। সাকিব ভাই তো লাকি, একটা পাইছে জলপরি ফুলপরি, অপু আপু হইছে পুরো ফুলপরির মতো সুন্দর, আর বুবলি হইছে জলপরি। আল্লাহর হুকুমে যে বিয়ে হয়ে গেছে, যা হবার হইছে, তারা আসলে ফ্যামিলি আন্ডারস্ট্যান্ডিং করা উচিত, ফ্যামিলি মিটিংয়ে বসা উচিত যদি বনিবনা না হয়। সাকিব ভাইয়ের একটা লাক্সারিয়াস বাড়ি আছে, তার কিসের অভাব আছে? এখন ইসলামিক শরীয়তে সে যদি সেপারেশন হয়েও থাকে বউদের সাথে, আবার হালালভাবে বিয়ে শাদী করে বাচ্চাদের মুখের দিকে তাকায় যেন হ্যাপিভাবে লাইফ লিড করে, আমি সেটাই দোয়া করি। আর দেখা গেছে যে ফ্ল্যাটের মধ্যে একটা অপু আপুকে দিয়ে দিল, হক সব বুঝায় দিল, বুবলি আপুকে 50% 50% করে সব হক আদায় করলো, দেখবেন যে হ্যাপি বাচ্চাগুলোও দেখা গেছে যে মন বড় হয়ে যাবে যে না, আমি আমার বাবা মার সাথে একসাথে থাকতে পারছি। এই স্টেপটা নিয়েন না সাকিব ভাই, এই ভুল স্টেপটা নিয়েন না। দেখা গেছে যে জনপ্রিয়তাও কিছু কমে যাবে, কিছু দর্শক আপনার থেকে মন উঠে যাবে। এখন যেহেতু একটা পুরা বাংলাদেশে 18 কোটি মানুষের আপনার উপর একটা ক্রেজ আছে, একটা ভালোবাসা আছে, আপনি যদি তৃতীয় বিয়ে করেন তাহলে দেখা গেছে সেই ভালোবাসাটা, সেই জনপ্রিয়তাটা দর্শক থেকে অনেকটা কমে আসবে। সো প্লিজ ভাইয়া, এই অভিশাপটা নিয়েন না। দেখা গেছে দুইটা বাচ্চা দুইটা বউয়ের অভিশাপে, রিভেঞ্জ অফ নেচার, আল্লাহর একটা বিচার আছে, এন্ডিংয়ে শেষ বয়সে ক্যান্সার হয়ে মানুষ মারা যায়, আপনার তাই হবে। এই অভিশাপটা কুড়ায়েন না। দোয়া করি আপনি হাজার হাজার বছর বেঁচে থাকেন, blockbuster super duper hit cinema আমাদেরকে মানে গিফট করতেছেন, আরও কাজ উপহার দেন। আমরা আপনার কাজের উপহারে অনেক খুশি আছি দর্শকরা। 18 কোটির মাঝে হীরার টুকরা হীরার মণি হয়ে থাকেন, এটাই দোয়া করি। প্লিজ হেটার্স আর বাড়ায়েন না, আপনার থেকে মানুষ ঘৃণা করবে। বাচ্চা দুটার মুখের দিকে তাকায় আপনি সাংসারিক হন, দুই বউকে নিয়ে দুই বাচ্চাকে নিয়ে খুবই হ্যাপি লাইফ লিড করেন, তাদেরকে নিয়ে আপনি হচ্ছে বিয়ে শাদী করে আল্লাহর ঘর থেকে ঘুরে আসেন, সুন্দর জীবনযাপন করেন, হ্যাপি থাকেন। ঠিক আছে, আপনার ডাক্তার মেয়ে বিয়ে করার অনেক ইচ্ছা ছিল, আপনার ডাক্তার হওয়ার অনেক ড্রিম ছিল। আল্লাহ কখনো 100% কাউকে সেই সুখ দেয় না, কারণ আমাদের দেখা গেছে যে আমরা সবাই এখানে দুনিয়াতে আসছি সাময়িক, আমাদের ওইখানেও কিন্তু হাজার হাজার লক্ষ কোটি অনন্তকাল সেখানে থাকতে হবে, সেজন্য আল্লাহ কিছু রাখছে। আর আপনাকে তো কোনো কমতি দেয় না, আপনাকে পুরো টপেস্ট সেলিব্রিটি বানাইছে, 18 কোটির মধ্যে একজন হ্যান্ডসাম ড্যাশিং, কি নাই আপনার, কি নাই, নাম যশ খ্যাতি সব কিছুই আল্লাহ দিয়েছে। আপনি একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ইয়ে হয়ে গেছেন, আপনি হলিউডেও কাজ করতেছেন, আপনি ওয়ার্ল্ড ওয়াইড একটা সেলিব্রিটি হয়ে গেছেন।
শাহরুখ খান যেমন হচ্ছে বলিউড বাদশা, ঢালিউড বাদশা হচ্ছে সুপারস্টার শাকিব খাঁন। সো এটা মেনটেন করার চেষ্টা করুন। আর বিয়ে টিয়ে তৃতীয় বিয়ে এগুলার আবেগ টাবেগ বাদ দিয়ে, ছেলে মানুষ হয়তো বা ভালো লাগা কাজ করছে, সেগুলো বাদ দিয়ে বাস্তবিক হন এবং দুই বাচ্চাকে আপনি প্রপার ভালোবাসাটা দেন, আর দুই বউকে আপনি ইসলামিক শরীয়ত সম্মতে মানে বিয়ে করে ফেলেন। অনেক অনেক সুখে থাকবেন। দর্শক হিসেবে এটাই কামনা করি।